বার্সেলোনা এবং মার্ক আন্দ্রে টের স্টেগেনের মধ্যকার পরিস্থিতি যেন এখন টকবক করে ফুটছে। বার্সেলোনা ক্লাব তার অধিনায়কের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া শুরু করেছে, কারণ তিনি তার বদলি খেলোয়াড় জোয়ান গার্সিয়াকে নিবন্ধন করানোর জন্য ক্লাবের একটি অনুরোধ প্রত্যাখ্যান করেছেন। নিয়মটি হলো, কোনো খেলোয়াড়ের চোট যদি 4 মাসের বেশি দীর্ঘ হয়, তবে ক্লাব তার বেতনের 80% ব্যবহার করে একজন নতুন খেলোয়াড় নিবন্ধন করতে পারে। বার্সেলোনা ক্লাবের বিশ্বাস, টের স্টেগেনের চোট এ নিয়মের মধ্যেই পড়ে, কিন্তু জার্মানি গোলরক্ষক নিজে প্রকাশ্যে দাবি করেছেন যে তিনি মাত্র 3 মাসের জন্য মাঠের বাইরে থাকবেন। ফলে দুই পক্ষের সম্পর্ক এখন এতটাই তিক্ত যে কাতালুনিয়ায় তার স্বল্প ও দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ এক কথায় অন্ধকার। তবে জার্মান ফুটবল ফেডারেশনের স্পোর্টিং ডিরেক্টর আন্দ্রেয়াস রেটিগের মতে এমনটা হওয়া উচিত ছিল না। তিনি বলেন, আমি চাইব তার সাথে আচরণের ক্ষেত্রে বার্সেলোনা যেন তার গুরুত্ব এবং অবদানকে মনে রাখে। তবে আমি হয়তো কিছুটা পক্ষপাতদুষ্ট, কারণ সে আমাদের জাতীয় দলের খেলোয়াড়। তাই এই বিষয়টিকে নিরপেক্ষভাবে বিচার করার জন্য আমি হয়তো সঠিক ব্যক্তি নই। এই পরিস্থিতির সবচেয়ে বড় প্রভাব পড়তে পারে টের স্টেগেনের আন্তর্জাতিক ক্যারিয়ারে। বার্সেলোনায় এই নিবন্ধন সংক্রান্ত জটিলতা শুরু হওয়ার আগেই তাকে 1 নম্বর গোলরক্ষকের অবস্থান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এসপানিওল থেকে আসা জোয়ান গার্সিয়া এবং ওৎসিস সেজেসনি তার উপরে স্থান দেওয়া হয়েছে, যার ফলে তিনি এখন ক্লাবের তৃতীয় পছন্দের গোলরক্ষক। যদি নভেম্বর ডিসেম্বরে চোট থেকে ফিরে আসার পরেও তার এই অবস্থান অপরিবর্তিত থাকে, তবে আগামী বিশ্বকাপের আসরে জার্মানির 1 নম্বর গোলরক্ষক হিসেবে তার মাঠে নামার স্বপ্ন প্রায় নিশ্চিতভাবেই শেষ হয়ে যাবে।